পবিত্র কোরআন শরীফে যে সিজদাগুলো রয়েছে সেগুলো কোন কারণে কোরআন শরীফে দেওয়া হয়েছে? দুই, নামাজে সূরা ফাতিহার পর প্রথম রাকাতে যদি ভুলে সূরা নাস তিলাওয়াত করা হয় তাহলে এখানে করণীয় কি? এরপরে আরেকটা প্রশ্ন করছেন, জেনা ও ব্যভিচারী শাস্তি দুনিয়া ও আখিরাতে কি হবে? সুদ খেলে কি নামাজ কবুল হবে? চল্লিশ দিন পর সুদ না হারাম যদি কিছু খায়, এক লুকমা হারাম খেলে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। পবিত্র কোরআন শরীফে যে সিজদাগুলো রয়েছে সেগুলো কোন কারণে কোরআন শরীফে দেওয়া হয়েছে? মহাগ্রন্থ আল কোরআনে যত সিজদা আছে, এই সিজদাগুলোর মধ্যে সিজদা কেন দেওয়া হয়, এটা হলো মূল প্রশ্ন। আপনি কোরআনে মাজিদের যতটা সিজদার আয়াত আছে সবগুলো সিজদার আয়াতে দেখবেন হয়তো আল্লাহ সিজদার আদেশ করেছেন, আর না হয় কেউ সিজদা করত এদের কথা বলেছেন, অথবা কাফিররা সিজদা করত না ওই কথা বলেছেন। এখন যদি আল্লাহ ওই আয়াতের মধ্যে সিজদার আদেশ করেন, তো আদেশ করতে করলে আমাদের জন্য আল্লাহর আদেশ মানতে হবে, এজন্য আমরা সিজদা করি। যেমন সিজদা করে করিয়েন আপনারা এক আয়াত পড়ে, ফাসজুদ ওয়াকতারিব, ফাসজুদ ওয়াকতারিব, সিজদা করিয়েন। আল্লাহ বলছেন তুমি সিজদা করো আর আমার নিকটবর্তী হও। তো এই আয়াতের মধ্যে সিজদার আদেশ, এজন্য সিজদা করা হয়। অথবা কোন কোন আয়াতের মধ্যে কিছু মানুষ যে সিজদা করতেন আল্লাহ তাদের কথা বর্ণনা করেছেন প্রশংসার সাথে। তো আল্লাহ যদি তাদের সিজদার কারণে তাদের প্রশংসা করেন, তো আমরাও সিজদা করে প্রশংসিত হওয়ার দরকার, এজন্য আমরা সিজদা করি। আর কোন কোন জায়গায় সিজদা আয়াতের কোন কোন আয়াতে কাফিররা সিজদা করত না, ওহুম লা ইয়াসজুদুন, তো কাফিররা যখন করত না তো আমাদের জন্য উচিত সিজদা করা, এজন্য আমরা কি করি? সিজদা করি। এজন্য সিজদার যত আয়াত আছে ওই আয়াতগুলোর মধ্যে সিজদার আদেশ আছে, আর নয় সিজদা করত না একদল মানুষ এই কথার ব্যক্ত করেছেন, অথবা সিজদা করত একদল মানুষ এদের কথা উল্লেখ করেছেন। এজন্য আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার সবচাইতে বড় মাধ্যমগুলো সিজদা। হাদিস শরীফে রাসূলুল্লাহ বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। এক ব্যক্তি তার রবের সবচেয়ে বেশি নৈকট্য লাভ করতে পারে সিজদা করলে। এজন্য সিজদা করা, আমরা সিজদা করি, আলহামদুলিল্লাহ বলে।
দুই, নামাজে সূরা ফাতিহার পর প্রথম রাকাতেই যদি ভুলে সূরা নাস তিলাওয়াত করা হয় তাহলে এখানে করণীয় কি? আমাদের অনেকের তিলাওয়াতের সময় বা নামাজ যখন পড়ি কিছু সূরা আছে আমরা খুব বেশি মুখস্থ, এগুলো নিয়ত করা লাগে না, এমনি আয় আছে না? কিছু সূরা আছে নিয়ত করতে হয় না, এমনিতেই মুখে চলে আসে। দেখেন এখানে আরেক মাসআলা বলি, ওইটা আগ বলার আগে, যদি কোনো সূরা আপনার মুখ দিয়ে বের হয়ে যায়, শুরু হয়ে যায়, মুরব্বী এখানে চলে আসেন, এখানে এখানে আইসেন, এখানে এখানে, যদি আপনি কোন সূরা শুরু করেন তাহলে ওই সূরাকে রেখে আপনি অন্য সূরায় নামাজের ভিতরে যাওয়া উচিত নয়। মনে করেন ইলাফি শুরু হয়ে গেছে, মুখ দিয়ে এসে গেছে, এখন আপনি নামাজের ভিতরেই চেঞ্জ করে দিলেন, কেন করবেন? পরিবর্তন যে করবেন কেন করবেন? আপনি যেটা রেখে আরেকটায় যাচ্ছেন ওইটা কি এটার চেয়ে উত্তম? তাহলে উত্তম যদি নয় তো চেঞ্জ করার দরকার কি? এজন্য বলছেন চেঞ্জ না করা উচিত, যেটা মুখ দিয়ে বের হয়ে গেছে বস এটা পড়ে নেন। এখন মনে করেন প্রথম রাকাতে সূরা নাস শুরু হয়ে গেল, কোরআনের যে তারতিব ধারাবাহিকতায় সর্বশেষ সূরা কোনটা? নাস। কোরআন তিলাওয়াতের নিয়ম হইল, আর ফানি লামারও নিয়ম হইল, উজান থেকে কোন দিকে নামে? বাটির দিকে নামে। কোরআন শুরু হয় বাকারার থেকে, নার শেষ হয় কোন জায়গায়? নাসে। তো বাকারা পড়বেন, এরপরে আলে ইমরান থেকে, এটা নিয়ম। সুতরাং আলে ইমরান থেকে কিছু তিলাওয়াত করে বাকারা থেকে তিলাওয়াত করবেন, এটা নিয়মের উল্টা। সূরা নাস পড়ে এরপরে সূরা ফালাক পড়বেন, এটা নিয়মের উল্টা। সুতরাং এখন যদি কেউ সূরা নাস প্রথম রাকাতেই পড়ে নেয়, তো এরপরে তো আর বাটিয়ল তো কোনো সূরা নাই, তো কি করবে? বলে ওই ব্যক্তি পরের রাকাতেও সূরা নাসই পড়বে। কি পড়বে? পরের রাকাতে সূরা বাকারা যেতে পারবেন না আর নাই, সুতরাং সূরা নাস পড়বেন। চার রাকাত যদি হয় চার রাকাতেই সূরা নাস পড়বেন, নামাজ হয়ে যাবে। এজন্য এখানে সতর্ক থাকার দরকার যেন সূরা নাস প্রথমেই বের না হয়ে যায়। যদি হয়ে যায় অ্যাক্সিডেন্টলি তো মাসআলা হইল, পরের রাকাতেও কি পড়বেন? সূরা নাস পড়বেন। চার রাকাতি নামাজ গইলে চার রাকাতেই সূরা নাস।
হ্যাঁ, এরপরে আরেকটা প্রশ্ন করছেন, জেনা ও ব্যভিচারী শাস্তি দুনিয়া ও আখিরাতে কি হবে বা কোন ধরনের শাস্তি হবে? আল্লাহ রসুল বলছেন, জিনাখোরের প্রথম শাস্তি হইল ঈমান হারা হওয়া। কি হারা? হাদিস শরীফে রাসূল বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। জিনাকারী ব্যভিচার করনে ওয়ালা যখন ব্যভিচার করে তখন তার ঈমান থাকে না। কি থাকে না? ব্যভিচার যে করে তার তখন কি থাকে না? ঈমান থাকে না। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, ঈমানদার অবস্থায় জিনা করে না। তো ঈমান কি হয়? হাদিস শরীফে আসে, রাসূলুল্লাহ বলেন তার ঈমান তার মাথার উপরে উঠায় রাখা হয় ছায়ার মতো। সুবহানাল্লাহ। যখন জিনার থেকে ফিরে আসে তখন তার ঈমান আবার ফিরে আসে। এমনকি রাসূল বলছেন, চোর যখন চুরি করে তখন সে মুমিন থাকে না। তো এক ব্যক্তি যদি সারা জীবন ওই চুরিতে খাটায় দেয় তো আর মুমিন কোন দিন? মাতুন না আপনারা, কিন্তু মুমিন হই না। আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। রাসূল বলছেন, চোর যখন চুরি করে তখন সে ঈমানদার অবস্থায় চুরি করে না। এর মানে কি? এর মানে হইল ঈমানদার হবে আবার জিনা করবে, ইম্পসিবল, অসম্ভব। কথাটা বুঝে থাকলে, তার গভীরতা যদি বুঝে থাকেন তো বুঝে ফেলছেন, আর কিছু বলার দরকার নাই। তবে হ্যাঁ, রাসূল বলছেন জিনা করতে শাস্তি কি? আল্লাহ বুখারী শরীফে লম্বা এক হাদিস রাসূল বলেছেন, এখানে সুদ করে শাস্তির কথা এসেছে, জিনা করে শাস্তির কথা এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে এরা নিয়ে গেল সফরে, একটা বিশাল ময়দানে আমি হাঁটতে থাকলাম, হাঁটতে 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 গিয়ে দেখি একটা চুলা, মিসলাত তান্নুর, চুলার মতো, রুটি যে বানায়, তন্দুর রুটি যে বানায়, এটার চুলার উপর অংশ ছোট আর ভিতরের অংশ বড়, ঠিক নেই? উপরের অংশ ছোট, ভিতরের অংশ কি বড়। রাসূল বলছেন, আমাকে নিয়ে যাওয়া হলো এমন একটা চুলার পাশে, যেই চুলার উপরের অংশ ছোট, আলাহু দাইয়িকুন, উপরের অংশ সংকীর্ণ আর তার নিচের অংশ প্রশস্ত। আমি দেখলাম এখানে আগুন জ্বলছে, আগুন কি জ্বলছে? আগুন জ্বলছে। রাসূল বলেন, আমি উকি দিলাম, উকি দেওয়ার পরে দেখি ফাইদা নিসাউন রিজালুন ওয়া নিসাউন উরাত। আল্লাহ রাসূল বলছেন, আমি তাকায় দেখি এই অগ্নিকুণ্ডের মধ্যে চুলার ভিতরে পুরুষ এবং মহিলা উলঙ্গ অবস্থা। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, মান হুম, এরা কারা? জিবরিল জবাব দিলেন, এরা হচ্ছে জিনাকারিনী আর জিনাকারী, পুরুষ মহিলা। নাউজুবিল্লাহ।
দুনিয়াতে শরী শাস্তি, বর্তমান দুনিয়াতে দর্শন, বাংলাদেশের পরিবেশ তো খুব খারাপ, সবাই জানে। যা প্রচার হয় এর চাইতে বড় কিছু ঘটে ভিতরে ভিতরে। যে সমস্ত ডিপার্টমেন্টগুলোতে পুরুষ নারী একসাথে চাকরি করে, সেখানের দর্শনগুলোর কথা তো কেউ ব্যক্তই করতে পারে না। এটা যা দেখেন তা তো মাত্র কয়েকটা উদাহরণ, এর চাইতে ভয়াবহ অবস্থা ভিতরে বিরাজ করে, ভয়াবহ। আর বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক দর্শন এমন আছে, বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কের দর্শন, ওইটা দুজনের সম্মতিতে হয়, ওইটাকে আকাম কুকাম বলে। পরে যখন কোনো কারণে দেন দরবার পুরা হয় না, ওই এনা গিয়া প্রকাশ পায় দর্শন। দেখেন না বিভিন্ন জায়গায় বিয়ের প্রলোভনে তিন বছর থেকে দর্শন, তিন বছর থেকে এটা কি দর্শন? বিয়ের প্রলোভন দেখি। সুতরাং সব ধরনের ধর্ষণ, জিনা, ব্যভিচার শাস্তি ইসলাম কি হলে, ইসলাম হলে যদি অবিবাহিত পুরুষ নারী হন তাহলে একশো বেত্রাঘাত। কত? একশো বেত্রাঘাত। দুই নম্বর, যদি বিবাহিত হয় তাহলে পাথর মেরে মেরে হত্যা করে ফেলা, পাথর মেরে মেরে হত্যা করে ফেলা। এটা জিনার আদালতের শাস্তি, ইসলামী হুকুমতের আদালতের শাস্তি। করে দেখেন জিনাকারী নিয়ে আর জিনাকুর মানুষ দুনিয়াতে খুঁজে পাবেন না। আজকাল যারা ধর্ষণের শাস্তি কামনা করছে, আপনি তাদেরকে ইসলামী আইনের কথা বলেন, পরের দিন এরা ইসলামী আইনের বিরুদ্ধে দর্শকদের পক্ষে কথা বলবো। কথা বুঝছেন? এইটা হইল বাংলাদেশের মানুষের নিয়ম। জেনা করলে কি দোয়া কবুল হয়? তওবা করে ফেলুক, আল্লাহ তার দোয়া কবুল করে নেবেন। তওবা যদি করে না, আল্লাহ তাআলা কবিরা গুনার গুনাহকে যদি সবসময় লিপ্ত থাকে তো কেমনে তার দোয়া কবুল হবে বলেন? বাকি আল্লাহ তার মানবিক অধিকার যেগুলো আছে সেগুলো দিবেন। সূর্য আর চন্দ্রকে আল্লাহ বলবেন না তারে আলো দিস না, তার জমিনকে বলবেন না তোর নিচের থেকে পানি দিস না, বলবেন না। কিন্তু ওই ব্যক্তি কোন মুখে আল্লাহ দোয়া কবুল করবেন কিনা তা তো পরের কথা, এত বড় অপরাধ কইরা কোন মুখে দোয়া করো? মাতুই না আপনারা।
কথা তো ওই জায়গায়। আপনি দুনিয়ার কোনো মানুষের সাথে যদি বনিবনা থাকে না তো চাইবেন না কিছু তার কাছে। যারা ভোট দেয় না মানুষে এর কাছে কিচ্ছু চায় না, কয় না রে আমি যাইতাম না, আমি ভোট দিছি না, গেলে কইব আমি বিরোধী দল। কিন্তু আল্লাহ এত দয়ালু, তুমি যত বড় গুনাহগার হও না কেন, দোয়া যদি করে ফেলো আল্লাহ তোমার দোয়া কবুল করে। সুদ খেলে কি নামাজ কবুল হবে? চল্লিশ দিন পর সুদ না, হারাম যদি কিছু খায়, এক লুকমা হারাম খেলে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। কতদিন? শুধু সুদ না, যে কোনো হারাম কিছু খাইলে কতদিন? দুখা দিয়ে যদি ব্যবসা করো চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করবেন না। প্রতারণার আশ্রয় নিয়ে যদি ইনকাম করো আর ওই ইনকাম থেকে এক লুকমা খাবার যদি খাও, চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হবে। আজান দেওয়ার অবস্থায় যদি উজু ছুটে যায় তাহলে কি করা প্রয়োজন? আজান চালিয়ে যাওয়া, আজান বন্ধ করতে হবে না। আজান উজু ছাড়াও উজু সহ দেওয়াই তো উত্তম, দেওয়া চাই, অবশ্যই উচিত। বাকি উজু ছাড়াও যদি কেউ আজান দেয় তো আজান হয়ে যায়। যদি কোনো ইমাম কমিটির মানুষের কথায় চাকরি হারানোর ভয়ে সুদ ঘুষ জেনা জুয়ার ওয়াজ করেন না, তাহলে তাহার পেছনে নামাজ পড়া যাবে কিনা? ইমাম সাহেবের জন্য উচিত হইল সমাজের সব ধরনের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলা। এজন্যই উনি ইমাম, এজন্যই উনি কি ইমাম, নেতা। ইমাম সাহেব নেতা, নেতার জন্য উচিত হইল সব অন্যায় অনাচার পাপাচারের বিরুদ্ধে কথা বলা। সুদ ঘুষের মতো মহাপাপের বিরুদ্ধে যদি আমি কথা না বলি তাহলে কোন পাপের বিরুদ্ধে আর কথা বলবো? সুদ এমন এক পাপের নাম যে পাপের ব্যাপারে আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ এমন এক পাপের নাম যে পাপের ব্যাপারে আল্লাহ বলছেন সুদ যদি ছাড়ো না তো আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে নাও। নাউজুবিল্লাহ। সূরাতুল বাকারা দুইশত পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি পড়েন, আর তর্জমাটা দেখলেই চলবো, ব্যাখ্যা লাগবে না, তফসিল লাগবে না। তো ওই ইমাম সাহেব যার উপর এত বড় জিম্মাদারি, যিনি সমাজের অন্যায় অবিচার অনাচার নিয়ে কথা বলবেন, ওই ইমাম সাহেবের জন্য জরুরি হইল সুদের ব্যাপারেও কথা বলা, ঘুষের ব্যাপারেও কথা বলা।
বাকি যদি সময় আমাকে আপনাকে সুযোগ না দেয়, তো কমপক্ষে কৌশলে কথা বলে যাওয়া। যদি একান্ত মনে করেন সাময়িক সময়ের জন্য ঠুটি চেপে কেউ ধরতেও চায়, তবে গায়রতের তাকাজা হইল এমন ইমামকে ঘুটবাই, ইমাম ইমামতিকে ঘুটবাই বলে দেওয়া। আর যদি এরপরেও পরিস্থিতি বিবেচনা থাকতে হয়, তো দিল প্রাণ দিয়ে ওইটাকে ঘৃণা করা। বাকি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে আপত্তি নাই, অসুবিধা নাই, নামাজ পড়া যাবে। ইমাম সাহেব তো আর সুদকে সমর্থন করছেন না, সুদ খাচ্ছেন না, সুতরাং নামাজ পড়তে অসুবিধা নাই। বাকি যদি ইমাম সাহেব নিজেও যদি সুদী হয়ে যান, তাহলে এমন গুনাহগার ইমামের পিছনে নামাজ পড়িয়েন না।